গতকাল ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রবিবার চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে ছিল দুই হাজার চব্বিশ সালের টাটা আইপিএল এর ফাইনাল খেলা। এই খেলায় মুখোমুখি ছিলেন কলকাতা নাইট রাইডার্স বনাম Sunrise Hyderabad K K R versus S R H. Kolkata Knight Riders Sunrise হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো টাটা আইপিএল বিজয়ী হয়েছেন। দুই হাজার বারো ও দুই হাজার চৌদ্দ সালে আইপিএল ট্রফি জেতার দীর্ঘ দশ বছর পর দুই হাজার চব্বিশ সালে আবারও ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর। টাটা আইপিএল ফাইনাল খেলার পুরস্কার। এবার দেখে নেওয়া যাক ফাইনালে বিজয়ী দল বিজয়ী কেকেআর এবং রানার্স আপ এসআরএইচ কত টাকা ক্যাশ প্রাইজ জিতল। এছাড়াও ফাইনাল কোন ক্রিকেট প্লেয়ার কত টাকা ক্যাশ প্রাইজ পেল। এই ভিডিওটির নিচে টেলিগ্রাম চ্যানেলে এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারেন, সমস্ত লিস্ট দেওয়া আছে এবং আইপিএল পুরস্কার এবং ক্যাশ প্রাইজ। এবার দেখে নেওয়া যাক তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকারী দল কত টাকা ক্যাশ প্রাইজ জিতল এবং অন্যান্য কোন ক্রিকেট প্লেয়ার কী কী সম্মান পেলেন এবং কত টাকা ক্যাশ প্রাইজ পেলেন। এই ভিডিওটির নিচে টেলিগ্রাম চ্যানেলে এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারেন, সমস্ত লিস্ট দেওয়া আছে।